কি হন আপনি?
মা।
ও, আপনি মেয়ের মা?
জি।
দেখছেন আপনি ভিডিওটা?
দেখছি।
ওর বাবার নাম কি ছিল?
সিরাজ।
সিরাজ সাহেব কোথায়?
তা জানি না।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ সিরাজ। আমি আমি বাবা।
কি কি হন আপনি? আপনি বাবা?
জি, আমি আমি শেফুর বাবা।
বাবা বলতে?
আমি
ওকে, উনি কি উনি কি বাবা?
জি।
তো আপনি একটু আগে বললেন যে আপনি চিনেন না, মানে কোথায় আছে জানেন না।
কোথায় আছে সেটা তো আর আমার জানার কথা না স্যার।
আপনার সামনে তো বসে আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুক সেই শুভকামনা জানিয়ে শুরু করছি। খুব মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব এই কারণে। সবাই আসছে? আসসালাম। কেউ নাস্তা করতেছে বোধহয় না?
হ্যাঁ, আসছে।
সবাই আসছে? ওকে, বসেন। আর কেউ আছে? ওকে, আমি একটু সবার সাথে পরিচিত হই। হ্যাঁ, সবার ফোনটা একটু সাইলেন্ট করে দিতে হবে, সাইলেন্ট বা বন্ধ করে দিবেন, ঠিক আছে?
মোবাইলটা বন্ধ করে দাও।
কি নাম আপনার?
রিনা।
কি হন আপনি?
মা।
ও, আপনি মেয়ের মা?
জি।
দেখছেন আপনি ভিডিওটা?
দেখছি।
আচ্ছা, ওর বাবার নাম কি ছিল?
সিরাজ।
সিরাজ সাহেব কোথায়?
তা জানি না।
সিরাজ সাহেব কোথায় আপনি জানেন না? আমরা কি জানতে পারছি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনার নাম কি কাকি?
মোহাম্মদ ইয়ারজান।
নিয়ার জান?
ইয়ারজান।
ইয়ার জান, আপনি কি হন? আচ্ছা আচ্ছা, এই রিনার আপনার বাড়িতে ভাড়া থাকে?
আমি এদের বাড়ি এলাম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় আপনার বাড়ি হলো?
আশুলিয়া।
সাভার।
সাভার আশুলিয়া।
সাভার আশুলিয়াতে।
হ্যাঁ।
আপনার পরিচয় ভাইজান?
মোহাম্মদ ফুরকান।
কি হন আপনি ভাই?
পাশের রুমে। পাশে।
মানে আপনিও ভাড়াটিয়া?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবেশী।
পাশাপাশি প্রতিবেশী, আসছেন হেল্প করার জন্য। ভাইয়া মাস্কটা একটু খুলতে হবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল হোসেন মুন্না, আমি ওর সম্পর্কে ফুফাতো ভাই।
আপন ফুফাতো ভাই?
জি, বড় ফুফুর ছেলে।
আচ্ছা ওকে, আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ সিরাজ। আমি আমি বাবা।
কি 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 হন আপনি? আপনি বাবা?
জি, আমি আমি শেফুর বাবা।
বাবা বলতে?
আমি
ওকে, উনি কি উনি কি বাবা?
জি।
তো আপনি একটু আগে বললেন যে আপনি চিনেন না, মানে কোথায় আছে জানেন না।
কোথায় আছে সেটা তো আর আমার জানার কথা না স্যার।
আপনার সামনে তো বসে আছে। দাঁড়ান, আমি কথা বলার মাঝখানে কেউ কোনো কথা বলবেন না, ওকে? মানে এটা হচ্ছে কি, আপনি কেন আসছেন আপনি তো জানেন, আপনার মেয়েকে নিতে আসছেন, তাই না?
জি।
মেয়ের পরিচয় দিতে আসছেন।
হুম।
আপনাদের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে না নাই সেটা আমাদের জানার বিষয় না, কিন্তু আপনি যে মা এটা পৃথিবীতে সবচেয়ে বড় সত্য, আর উনি যে বাবা এটাও সবচেয়ে বড় সত্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মেয়ের বাবা উনি কিনা এটা আপনি বলেন শুধু আমাদের।
জি।
ওকে, এটা কি?
এটা আমার ছোট ছেলে।
ছোট আমার ভাই,
আচ্ছা ওকে, তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। ইব্রাহিম কি আপনার পরবর্তী বিয়ে করা?
জি জি জি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় আমি মেয়ের মামা,
ছোট আম্মা,
মেয়ের
মেয়ের মা।
ছোট আম্মা।
সৎ মা যেটাকে বলে। আচ্ছা, কিছু মনে করেন না, আপনার নাম?
হ্যাঁ,
শাহনাজ।
শাহনাজ। মেয়েটা যখন হারাইছে তখন কি আপনাদের সংসার এক এক জায়গায় ছিল নাকি ছিল না?
না।
জি না,
আচ্ছা, তো মেয়েটা হারানোর সময় মেয়ে কার কাছে ছিল মূলত? কার দায়িত্বে ছিল? বাবার দায়িত্বে না মার দায়িত্বে?
মার কাছে ছিল।
মার দায়িত্বে ছিল। তাহলে মা ভালো বলতে পারবেন। আপনি বলেন কিভাবে মেয়েটা হারাইছে, আপনার জায়গা থেকে কি জানেন?
আমার কাছ থেকে হারাইছে বলতে ওরে যখন আমি আমার কাছে আনছি, কিন্তু অনেক ইয়ার যন্ত্রণার পরে মাইয়া আমার খোঁজ বাইর করে নিছে।
হুম হুম
নেওয়ার পর আমার কাছে আনছি, আনার পর আমি কিছু অফিসে আনার সাত দিন পরেই এই ঘটনা। আমি ও লাল শাক খাইবো কইছে, আমি দুই মুঠা লাল শাক এনে দিয়ে গেছি, এক ডজন ডিম এনে দিয়ে গেছি, শুধুমাত্র দুইটা ডিম সিদ্ধ করে খাইছে। পরে এই বাচ্চার বাবা আবার আসে, আইসার কইছে আইসক্রিম খাইবে, এই আইসক্রিমের টাকা দিছে এইটুকু পর্যন্ত। পরে আমি লাঞ্চে বাসায় আইসি, আদিন আমি ভাত নিয়ে যাই অফিস দূরে।
এই বাচ্চার বাবাটা কে? মানে আপনি পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করেছেন সে?
হ্যাঁ, পরে না উনি কাজে গেছে, এখানে আসে নাই।
আচ্ছা, উনি কি আছে? আসছেন আজকে আমাদের অনুষ্ঠানে? না, আসেন নাই। আচ্ছা, হুম
পরে আমি অফিসে গেছি, লাঞ্চে আইসি, আসা ওর আব্বুর আবার জ্বর আসিল।
হুম
আমি জিজ্ঞেস করছি সুলতানা কই, কত এই মাত্র টাকা নিয়ে আইসক্রিম আনতে গেল। আমি গেলাম গেটের বাইরে, গেটের লগে আর কি দোকানটা, নাই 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 নাই।
হুম
আমি পুরা তিনটা চারটা মাস ধরে পাগলের মতন ঘুরে বেড়াইছি।
মানে আপনার বাসা থেকে মেয়ে হারাইছে আপনার কথা অনুযায়ী।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তারপরে কি করছেন?
পরে মেলা কিছু করছি, কিন্তু ওর ছবি আসিল না বিদায় আমি আর কিছু করতে পারিনি। আর কোনো ছবি ছিল না আমার কাছে।
ঠিক আছে, ও তো আরাম করে চিপস খাচ্ছে, সব চিপস খাওয়ার শব্দ এখানে ঢুকে যাবে, সমস্যা নাই। এখন ওকে একটু নিয়ে পাশের রুমে যাওয়া যায় কিনা, ওকে ভয় পাবে কিনা? ও বয়স কত?
তিন বছর সাড়ে তিন বছর চলে।
তুমি কি একটু পাশের রুমে গিয়ে বসবো বাবা? হ্যাঁ যাও একটু বসো, ওখানে কেউ নাই, তুমি একজন আঙ্কেল পাবা, ওখানে একটু বসো।
কেউ তো নাই, কিছু থাকলে সব উলট পালট করে দিব।
না না সমস্যা নাই, ওলট পালট করলে আমরা ধরার ব্যবস্থা করবো। তার আগে আপনি আমাকে একটু বলেন, এই যে মেয়েটা হারায় গেল, আপনি কি কোনো প্রকার পুলিশের সাহায্য নিয়েছেন কিনা, জিডি করেছেন কিনা, কি কি করছেন একটু আমাকে বলেন।
না না, ওইসব জিটি মিটি কিছু, জিটি করতে গেলে তোর ছবি লাগবে, জিটি ছাড়া মেলা কিছু করছি, কিন্তু অনেক জায়গায় টাকা পয়সাও খরচা করছি, অনেক কবিরাজ ফৌজ হচ্ছে, সবাই কাছে আছে, ভালো জায়গায় আছে, কিন্তু কেউ আইনা দিতে পারেনি। এই কোরবানি ঈদেও আমি বাড়ি গেছি নোয়াখালী, তখন আমি তিন হাজার টাকা দিয়ে আইছি।
আজকে কি মন ভালো না মন খারাপ?
তেমনটাই মানে ভালো লাগতাছে, আবার একটু মানে নার্ভাস নার্ভাস লাগতেছে।
কেন কেন নার্ভাস লাগতেছে বলেন তো, মন খুলে বলেন।
না মানে কেমন যেন একটা ভয় লাগতেছে মনে ভিতরে।
ভয়টা কিসের জানেন না? কি হবে মানে আজকে যদি আমি সত্যি সত্যি আপনার ফ্যামিলি সন্ধান পাই, আপনি কার কাছে যাবেন? বাবার কাছে না মার কাছে? আপনার বাবা এবং মায়ের মধ্যে সম্পর্ক ছিল ছোটবেলাতে, নাকি আলাদা থাকতেন ওনারা?
আমার জন্য তো ওনার আলাদাই থাকতো।
তার মানে ধরে নেন যদি সম্পর্ক না থাকে থাকে তাহলে আজকে এই পরিস্থিতিতে আপনার যা স্মৃতি আছে, যা ছোটবেলার যেগুলো মেমোরি আছে, সেই জায়গা থেকে আপনার মন কি বলে, কার কাছে থাকবেন?
আমার মন, আমি কারো কাছে থাকবো না, আমি এখন যেভাবে আছি এভাবে থাকবো। যাবো আমি বছর একবার যাবো, দেখবো।
সম্পর্কের জায়গাটা কি হবে? বাবার সঙ্গে ও মায়ের সঙ্গে দুজনের সঙ্গে সম্পর্ক রাখবেন?
ওরা যদি আমার সাথে সেভাবে সম্পর্ক রাখার চেষ্টা করে তাহলে আমি সেভাবেই রাখবো,
আচ্ছা, মানে ওদের জায়গা থেকে যদি সম্পর্ক রাখে তাহলে আপনিও সম্পর্ক রাখবেন।
আমিও সম্পর্ক রাখবো।
কিন্তু বাবা যদি বলে যে না মার সঙ্গে রাখা যাবে না, মা যদি বলে বাবার সঙ্গে রাখা যাবে না,
সেটা ওদের ডিসিশন, আমার কোনো ডিসিশন না।
সেটা আপনার ডিসিশন না।
আমার ডিসিশন একটাই, আমি যেভাবে আছি এখন আমি সেভাবেই থাকবো এবং ঢাকায় থাকবো।
কাউকে দেখলে চিনবেন? কাউকে দেখলে চিনবেন?
মনে থাকলে অবশ্যই চিনব, যদি ওরকম
মানে কার চেহারা মনের মধ্যে ভাসে? কারো চেহারা কি মনের মধ্যে ভাসে?
কারো চেহারা বাসি না,
ভাসে না? তারটা একটু সামনের দিকে রাখতে পারবেন? পারফেক্ট। বলো। অনলি যান। কে হয় আপনার?
মেয়ে।
কথা বলেন, পাশাপাশি তাই দিলাম আমি।
কি রে চিনোস আমারে? চিনোস না? তো এই জায়গায় খোঁজ করে নিলি কেমনি? তোর বাপের চিনবি তো? হুম,
কারো করতে মনে নেই।
কারো কথা মনে নাই? এতদিন কইছিলি
ঢাকা শহরে আছি,
কোন জায়গায়
বুঝতে পারি
পোস্ত করলে কার সাথে?
কার সাথে একাই থাকি।
লাগার কেউ থাকে না? চাকরি করস কোনে?
সিভিক্সে সিভিক্সে
হ্যাঁ, আমি দেশের কোনো একটা মায়ের লাগে তাকাস,
কারোর সাথেই থাকি না, মেসে থাকি।
মেসে থাকাস, ফ্যামিলি বাসায়। এনে কত করে দিস?
তিন
তিন হাজার। এরকম না পাটার কি কাজ? শার্ট না প্যান্ট?
ছবি চলে সাতদিন।
এখন উনি তো আপনাকে চেনে নাই, আপনি চেনাবেন কিভাবে যে আপনি ওনার মা?
ব্লাড টেস্ট করেন।
ব্লাড টেস্ট করার তো সেটা আমরা তো করি না, আমরা তো সবসময় বলে দিই ভিডিওতে। আপনার ওর ছোটবেলার ওর সাথে কোনো ঘটনা আছে কিনা, স্মৃতি আছে কিনা, সবকিছু একটু মনে করানোর চেষ্টা করেন।
ছোটবেলার ওর কোনো ছবি টবি স্মৃতি
ওর বাবার ঘরের সন্তান কয়জন আপনার?
এই একজনই, তাও অন্ধকে থুয়ে গেছে, পেটে থাকতে গেছে।
একজনই। হ্যাঁ, আচ্ছা
ছয় বছর আমি পালছি, পালার পর মেয়েরা বিয়ে গেলে পর হয়ে জানা, তাও আবার আমার বাবা নাই। আমার ছোট ছোট চার বোন থুয়া, তিন বোন এক ভাই থুয়া আমার বাবা মারা গেছে।
আচ্ছা,
তখন আমাকে ঘরে এক মুঠ চাউল ছিল না, আমার বাবা যখন মরছে আমাকে ঘরে কলা পাতার বেড়া ছিল আর উপরে চালের চাল ছিল।
আচ্ছা, হুম
আমার আব্বাই যখন মারা গেছে নারকেল গাছের পাতা দিয়ে আমার ভাইয়ের বয়স তখন বারো বছর।
হুম
তাহলে আমরা তিনটা বোন কটুক কটুক ছিলাম।
হুম।
আমাকে অনেক অভাবে দিন গেছে। আমার ভাই একা আম করে লালন পালন করে, ওর বাবা পছন্দ করে আমার বিয়ে হয়েছিল, কিন্তু ওর দাদি রাজি আসিল না। এই রাজি আসিল না মানে ওর বাবারে কইছে,
এটা আমি শুনছি যে আমার দাদি নাকি আমার মায়ের নাকি বেশি একটা পছন্দ করতো না,
হুম
অনেক অত্যাচার করছে স্যার।
মানে এটা আমি শুনছি।
অনেক অত্যাচার করার পরে আমি কোনোদিনও বাড়িতে যদিও যাইতাম কারো কাছে কিছু বলতাম না। তো আমার শ্বশুর বাড়ির এলাকার আমার এক চাচি আছে, তার বাপের বাড়ি আবার ওই পুকুরের এই পার আর এই পার। তো ওই বাড়ির লোকজন আইলে আর কি কইতো যে ওরে এই করে। মা কইতো আমার ভাই তার বাড়ি থাকে না, আমার ভাই ফেনি কলের কাম করে।
হুম
ওই যে ও বলছে যে আমার নানির বাড়ি ফেনি হইব। তো ওই জায়গায় আমার বাচ্চাতে আবার আমার মায়ও থাকতো,
হুম।
আমার মা থাকতো ফেনি। পরে একদিন দুই দিন তিন দিন এইভাবে কয়েকটা বছর গেছে। হঠাৎ করে অঞ্জুকা আইলো, তখন আমি চাইছি করে দেবো যাতে আমার সংসার ঠিক বানা, তাহলে আমি বাচ্চাটা নিয়ে কি করবো। পরে আমার ভাবে আমার অনেক বুঝাইলো যে দেখ হয়তো সন্তান দুনিয়াতে আসলে হয়তো সন্তানের মুখের দিকে দেখে সংসারটা টিকেও যেতে পারে, কিন্তু বাবারে এমনই সংসার টিকছে, সংসার এদিক ওদিক হয়ে গেছে। পরে আমগো গ্রামে চেয়ারম্যান মেম্বার আসছিল, হ্যাঁ সহকারে এক সমাজে বসে বওয়ার পরে আমার সাথে যখন ডিভোর্স হয়েছে তখন ওর বাবা আসছিল না। ডিভোর্স হয়েছে যখন ওর বাবা ছিল না, ওর দাদি আসছিল। পরে কাগজ একটা করে দিয়ে দিল ডিভোর্সের, আর একটা আমার কাছে রয়ে গেল। আর ওরে নেয় নাই। ছয় বছর যখন ওরে বয়স তখন আমি ঢাকা আইছি। ঢাকায় আমি আমার মার কাছে, ওর নানির কাছে ছিল।
এই ছয় বছর কোথায় ছিল?
ছয় বছর বয়সের পরে যখন আমার ভাই বলার থেকে বাড়ি ঘর ভাঙ্গা যখন নোয়াখালী নিয়ে যাইতাছে, নোয়াখালী নিয়ে যাইতাছে, তখন ওরে কি করব, আমার ভাবি একটু খটখটটা, আমার ভাবির লোক পরে ওরা আবার এক জায়গায় দিয়েছিল, দেওয়ার পরে ওই জায়গায় থাকে না, পালক দিছিল, থাকে না ও।
পালক দিছিল।
পরে ওরা না আমার বড় বোনের কাছে দিয়ে গেছে। যখন শুনছে আমার বড় বোনের কাছে দিয়ে গেছে, তখন ও দাদি যায় আনছে। আনার পরে ও দাদি আবার ভালো জানছে না খারাপ জানছে, বাবা আমি এনেছিলাম
এরপরে আর আপনি জানেন না কোথায় গেছে, কি অবস্থা?
না। আমি তো আমার বড় বোনের কাছে ফোন দিলে খবর পাই। আবার আমার ওই চাষি চাষির বাপের বাড়ি না, চাষি যায় বাপের বাড়ি পুকুরের এই পারে বাড়ি, চাষির কাছে
ওর দাদি আনার পরেই তো আলটিমেটলি ও হারাইছে, নাকি আপনার কাছ থেকে হারাইছে?
আমার কাছ থেকে
আপনার কাছ থেকে কোথা থেকে হারাইলো? আপনি যে বললেন যে বাসার মধ্যে রাখছেন বা কিছু একটা করছেন, আপনি তাই বললেন একটু আগে যে
না, বাসার ভিতর মানে বাসায় থুয়ে গেছি, আমি অফিসে গেছি সেটা বলছি।
হুম হুম হুম
ডিম ডিম এক ডজন এনে দিয়ে গেছি, আর লাল শাক, লাল শাকের জায়গায় লাল শাক রয়েছে।
এগুলো কি মিলতেছে আপনার সঙ্গে কথা? আপনি কি আপনার মায়ের কাছে থাকা থাকতে অবস্থায় হারাইছেন?
দুই মুঠা
ওর কি মনে আছে একটু শুনি। আপনি হারাইছেন এখানে, আপনি বলছেন কি?
ও মনে মনে করার চেষ্টা করে
মানে আমার এটাই মনে আছে যে আমি আমার চাচার সাথে ঢাকা আসছি।
হ্যাঁ
ঢাকা আসার পরে আমার চাচা এটাই বলছিল যে আমার নাকি আমার মার কাছে দিয়ে আসবে।
হ্যাঁ,
আমার এটুকুই মনে আছে।
ঢাকায় আসার পরেই তো আপনি হারাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসে ওর চাচার লগে আইসে টাকা।
তো চাচা, তাহলে আপনার কাছে তো ডিমের ডিমের গল্প আসতেছে কেন?
ডিম ডিমের গল্প যেদিন ও হারাইছে সেদিন সকালে আমি দুই মুঠা লাল শাক এক ডজন ডিম এনে ও ওই দিন ওই দুইটা ডিম সিদ্ধ করে খায়া বাড়িছে ঘরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হয়ে হারাই গেছে।
হয় এই দূরাতেন আমি আবার লাঞ্চে আইছি, কিন্তু ওর চাচা এনে আমারে দিয়ে গেছে ঢাকা।
তো ওর না চাচার সঙ্গে এসে ঢাকায় হারাইলো।
কারণ আমার হ্যাঁ হ্যাঁ ঢাকায় মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত আছে না, এই কচুক্ষেতে যে ইব্রাহিমপুর থানাটা আছে না, এই থানার পিছনে আমি বিক্রমপুরের বাড়ি।
আপনি ঢাকায় ছিলেন তখন? আপনি তখন ঢাকাতে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ওর কথা হলো যে ওর চাচার সঙ্গে ঢাকায় আসছে, আসছে আইসা তারপরে ও হারাইছে, তার মানে আপনার বাসা থেকে হারাইছে, এটা ঠিক আছে।
হুম, চাচার লগে আইছে ঢাকা। হ্যাঁ
তার মানে ঢাকাতে আসছে হচ্ছে দাদির ওখান থেকে, দাদির বাড়ি থেকে এসে চাচার মাধ্যমে আপনার বাড়িতে আসছে।
হ্যাঁ ও চাচা আবার আমার ঠিকানা লওয়ার জন্য আমার বোনের বাড়িতে গেছে, যায় আমার মোবাইল নাম্বার লইছে, লয়া সদরঘাট আয়া পরে আমার নাম্বারে ফোন দিছে যে এরকম এরকম।
হুম হুম
পরে আমি নিজে যাই সদরঘাটে নামছি,
হুম।
আইসে রতনের লগে।
মার সঙ্গে কোনো ঘটনা আছে আপনার? ওর শরীরে কোনো চিহ্ন আছে যেগুলো আপনার মনে আছে, এরকম কোনো কিছু?
না হ্যাঁ না, ওর ওর কোনো চিহ্ন ওর কোনো চিহ্ন নাই।
মেয়েটা তো আপনার আপনার প্রথম মেয়ে, মানে ছোটবেলার এমন কোনো ঘটনা আছে কিনা যেটা একটু ওকে মনে করে?
ঘটনা একটাই আসছিল, একবার রিস্কার ওই যে ইয়ারা আছে না চেনটা, ওই চেনের মধ্যে বুড়ি আঙ্গুল ঢুকে গেছিল, শাড়িটা পরে গেছে, শাড়িটা পরে যায় কিন্তু আবার শাড়িটা উঠছে।
হুম,
তাহলে ওই চিহ্নটা তো থাকবো না, কারণ তখন ও একটু একদম ছোট, মানে দুই থেকে আড়াই বছর বয়স, তাহলে ওইটা তার ওর মনে থাকবো না।
এগুলো মনে আছে আপনার? ছোট একদম। হুম। এই যে বাবার সঙ্গে যে চট্টগ্রামে গেছে, এইটা এগুলো আপনি জানেন।
হ্যাঁ এটা জানি আমি।
তার মানে ওই ঘটনা ঘটার পর আবার আপনার কাছে আসছে।
হ্যাঁ ও
আপনার কাছ থেকে যদি হারায় যায় তার মধ্যে ঘটনায় এগুলো আপনার জানার কথা, যে ওর বাপে নিয়ে গেছে, ওর বাপ একা রাখছে।
ওগুলো আমার বোনে কইছিল আমারে।
ওর কাছ থেকে ও ও বলে নাই কখনো আপনাকে?
না ও আমারে বলে না, ও তো এখন যেরকম কথা বলে বুঝছেন স্যার, ও এখন যা কথাবার্তা বলে আগে দুই হাজার কথা জিগাইলে একটা কথার উত্তর দিত না,
আমি আমার পরিবারকে কাউকেই বলি নাই।
হুম,
আমি এখনো এরকম, মানে এখানে বলতাছি, কিন্তু অফিসেও যদি কাজ করি আমার আমি আমার মতেই।
মন কুমিরা ছিল।
মানে খুব একটা কথাবার্তা বলেন না,
না না, মানে বেশি দরকার পড়লে
হ্যাঁ কথা অতিরিক্ত কম বলতো।
এছাড়া তো তেমন একটা কথাবার্তা বলেন।
হাইদা যদি দেখি যে না আমার জিনিসটা দরকার, তখন আমি না পারতে আপনার কাছে চামু।
হুম।
কিন্তু আপনি যদি আমার না দেন, যতক্ষণ আপনি না দিবেন ততক্ষণ আমি আপনার কিছুই বলবো না। যখন দেখবো যে না জিনিসটা আমার বেশি দরকার, প্রয়োজন পড়তেছে, তখন আমি আপনার কাছে মাথা নত করবো।
তো উনি আপনাকে, উনি মা দাবি করে আসছে, হ্যাঁ, ওনার নাম হচ্ছে হলো রিনা, ঠিক না? আচ্ছা, আর আপনার বাবার নাম সিরাজ যিনি, তিনিও আসছেন, ওনাদের সাথে সম্পর্ক ছিল একসময়, এখন সম্পর্ক নাই, ঠিক আছে? আমি ঠিক বলছি? উনি কি রিক্সা চালাইতেন ওই সময়টাতে?
না ওই সময় নদীতে মাছ ধরতো
উনি কখনো কি রিক্সা চালাইছে?
না,
আচ্ছা, চিটাগংয়ে কি করতো?
মানে সংসার ভাঙ্গার পর, ভাঙ্গার আগে তো যে করলাম নঞ্জুকে থুয়ে গেছে।
ভাঙার পরে কি করছে না করছে আপনি জানেন না?
ও কিন্তু সংসার ভাঙে গেছে, তখন আর আমি খুঁজলে কোনো লাভ আছে কোন?
না, সেটা তো নাই, আপনি জানেন কিনা আমি সেটাই জানতে চাচ্ছি।
চিটাগং যায় কি করতে সেটা আমি জানি না স্যার।
বলো চাচি, আপনি একটু ডান পাশে এসে বসেন, ডান পাশে এসে বসেন। হ্যাঁ পাঠাও, আসুন, যান, বসেন। চেনেন ওনাকে?
বাবা
চিনছেন? আমি যখন মাগরিবের নামাজের জন্য বিরতি নিয়েছিলাম, আমি এখানে নামাজ পড়তেছিলাম, ও আমার ও ওখানে বসা, আমি তখনও বুঝতে পারতেছি আপনারা বাইরে ঝগড়াঝাটি করতেছেন। আপনাদের দুইজনের দেখা হয়েছে কত বছর পরে আজকে? এই কত বছর পরে দেখা হইলো?
মেয়ের বয়সের থেকেও বেশি।
ওনার সাথে আমার ওনার সাথে আমার সাথে সম্পর্ক না আজকে পঁচিশ বছর।
আমার কাছ থেকে যখন গেছে তখন মেয়ে আর তিন মাসের রঞ্জুক আমার।
পেটে ওই ওই পরে আজকে প্রথম দেখা হইলো।
জি,
যে না, এটা সব মিশা কথা।
তিন মাসের রঞ্জুক তখন। মেয়ে হওয়ার পর ওরা হাসপাতাল নিয়ে ভর্তি করেছে, মেয়ে নিয়ে আমি হাসপাতাল গেছি, ও মেয়ের দিকে ফিরেও তাকানে। আমি ভিজে ভিজে আবার মেয়ে নিয়ে বাসায়
একটা জিনিস মনে রাখেন, দেখেন আমি একটা কথা বলি আপনাকে, এই যে আপনি হচ্ছেন রিনা, রিনা এবং সিরাজ দুজনকেই বলি, আপনি যেরকম একশোটা অভিযোগ দিতে পারবেন ওনার বিরুদ্ধে, উনিও আপনার বিরুদ্ধে একশোটা অভিযোগ দিতে পারবে। সেটা বলতে গেলে রাত দিন পার হয়ে যাবে, তাই না?
পার হয়ে যাবে।
দরকার নেই ওই জায়গাটা আমরা না যাই। কিন্তু ক্ষতির জায়গাটা বলি, আমি বহুবার বলেছি, আমি ইনক্লুডিং মি, আমি যে কথাটা বলবো, আমি আল্লাহর কাছে দোয়া করি, পৃথিবীতে যদি কোনো ঘরে সন্তান আল্লাহ দেয়, তাহলে সেই সন্তানের সমস্ত সিকিউরিটি, নিরাপত্তা তার কপালে যেন সুন্দরভাবে লিখে দেয়। আমি শুধু এই দোয়াটা করতে পারি। আমি কখনো এটাও বলবো না যে বাবা মা খুব অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে আছেন, রাত দিন চব্বিশ ঘন্টা ঝগড়া করেন, মারামারি করেন, চিল্লাচিল্লি করেন, এবং তাদের একসাথে থাকা মানেই একটা অসহনীয় পরিবেশ, ডিটাচড হয়ে যাওয়াটাই বেটার, সন্তান এটা মনে করতেছে, হয়ে যাক। কিন্তু যদি এরকম কখনো হয় যে সন্তানের এত বেশি ইনসিকিউর লাইফ, একটা ছোট বাচ্চা, একটা মেয়ে বাচ্চা পরিবার থেকে হারা গেছে, তার পুরো জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তাহলে যেন আল্লাহ এইরকম পরিবেশটা যেন না দেয়। হুম,
না,
এটাই তো আপনার সমস্যা, না যাই কখনো তো মেয়ে বলে দাবি করেন নাই, তাহলে আজকে কি জন্য মেয়ে বলে দাবি করতে আসছেন?
আমার মেয়ে নাই গতিকে তো আমি দাবি করতে আসি। আমার মেয়ে যদি নাই না থাকতো তাহলে আজকে তোর মাও খবর পাইতো না। আমার তো কোনো স্যার একদম খাস খাস কথা, আমি কোনো ওই কোনো কারো ভয় করি না, আমি কোনো লেখাপড়া। আমার কথা হচ্ছে আমি যদি তোকে মেয়ে বলে দাবি না করতাম তাহলে আজকে আমি তাকে ছবিও দিতাম না, আমি খবরও লইতাম না, আমি তোর তত্ত্বও নিতাম না, তোর মাও জানতো না।
কিভাবে খবরটা নিয়েছেন আপনারা? কিভাবে খবরটা নিয়েছেন?
হ্যাঁ, হারছে তো তোর মার কাছে থেকে, তোর মা খবর দিছে?
আমি জিজ্ঞাসা। ঠিক আছে, আমি মার কাছ থেকে আসছি।
হ্যাঁ দিছে, খবর দিছে।
আমি যদি এখানে না আসতাম আমার তো জীবনও খুঁজে বের করতে পারতেন না, মাটির তলে পিছিয়ে গেল কইতে পারতেন না।
হ্যাঁ, তো কেমনে খুঁজবো আমরা? চিটাগং শহর আজ আমি টোয় বার করছি না, আমি টোয় বার করছি না তো তোর মা পারো না টোয় বার করতে বলি?
এটাই তো আপনাকে ব্যর্থতা।
তোর মা কার কাছে গেছে? কার কাছে গেছিল?
হ্যাঁ দরকার নাই, হ্যাঁ গেছে, হ্যাঁ যায় না।
হ্যাঁ
আপনার দরকার ছিল, আপনি আমার বিশ্রায় বাই করছিলেন তখন, আর এখন আমার দরকার, এখন আমি আপনাকে করে বিশ্রায় বাই করছি।
তুই হ্যাঁ তোর কি ঢাকা আনার দরকার আছে? তোর চাচা তোর ভাত খাবা না? আমি নইলে বাপ, নইলে আমি অসহায়। কাকা কথা বলার বুঝছেন, আপনার ভাই একটা অসহায়, ঠিক আছে, আপনার ভাই একটা অসহায়, কাজ কাম করতে পারেন না, অসুস্থ, তখন আপনি যেগুলো আপনার বাতি যেটা আপনি বুকে টানিয়ে নিছেন, সেগুলো থেকে তো যাওয়ার কোনো প্রশ্ন আছে?
ছোট বাচ্চা এটা বুঝবে না চাচা।
হ্যাঁ
যদি বাচ্চাটা ছোট হয়, সে তো তার বাপ মাকে খুঁজতেছে, সে তো একটা সুখ খুঁজতেছে, অন্যান্য বাচ্চাদের মতো শেল্টার খুঁজতেছে। এখন কথা হচ্ছে যে ছোট বাচ্চাকে এই এই বিচারের মাথা বিচারের দায়িত্ব দেয়াই যাবে না, বরং এটা আপনাদের দুইজনের ভুল আর ভাগ্য মেনে নিয়ে সে ভাগ্যের শাস্তিও পাইছে, এটা বলতে হবে। এছাড়া আসলে দোষ দিয়ে লাভ নাই।
তুমি যাত্রাবাড়ি চিনো না?
কিন্তু
যাত্রাবাড়ি তুমি চিনো না? তুমি এগুলো সতর্ক করে যাইলে তো কি তোমার চাচার নাম করলে কি সবাই দেওয়া দিত একটা আইনের লোক
কি করে আপনার চাচা? ও চাচা কি করে?
ব্যবসা করে,
কিসের ব্যবসা করে?
বড় ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, খুঁজছিলেন কখনো, গেছিলেন?
মার্কেটের ব্যবসা করে
না কোনো খোঁজ না, এই বাসাতে হেয়ার হেয়ার কাছে লালন পালন হয়েছে, সে সে তো আজকে আমার গালালি করে দিল, আমার আমার কাছে কেন আসলো না?
আমি কখনো যাইনি, এমনি শুনছি,
ভাতের কারণে।
ওর মনে আছে আপনার চাচার কথা মনে আছে? চাচার বাড়ি কোথায়, যাত্রা বাড়িতে, এটা মনে আছে আপনার? তো মনে থাকলে তো সে যাইতোই।
এমনি মনে আছে যে সদরঘাটের এদিকে থাকে,
তা আজকে আসে নাই কেন চাচা?
হ্যাঁ ওনা
কিন্তু
আজকে আসে নাই কেন?
তো ব্যবসা, ওনা তো না না, ওনা তো আজকালকে ইন্ডিয়া চলে যাবো, ওনা তো পার্টির সাথে, ওনা তো বড় ব্যবসায়ী।
একদিনের জন্য ব্যবসা একটু করা যেত না? এত বড় একটা ঘটনা। হুম, তো ঠিক আছে, সমস্যা নাই, যার যার জায়গা থেকে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আমরা আছি। এখন কথা হলো যে ঠিক আছে,
মনে থাকলে না সে নাইব,
শোনেন,
মনে থাকলে কেমন আসবে?
এখন তো আর দরকার নাই।
হ্যাঁ না আসলে কি তোর মার সাথে কথা বলছে ফোনে? তো চাচা
আমার যদি এতই দেখার ইচ্ছে থাকতো তাহলে অবশ্যই আইতো। আমি কি কাজ করি না?
তোর মার সাথে, হ্যাঁ
আমি এই যে আজকে অফিস আমার ছুটি দেয়নি, আমি লাঞ্চে না বলে চলে আসছি, আমার একদিন অ্যাবসেন্ট জানেন, পাঁচশো টাকা নগদ কাটতে লাগছে।
হ্যাঁ তাহলে
তাহলে আমার দরকার দেখি তো, দরকার দেখি তো আমি আজকে এত দূর আসছি।
কাকা কথা কোনো বোঝেন না, যদি আমার বাড়ির যদি একটু মহব্বত না থাকলো তাহলে তোর মার সাথে দেশের থেকে মোবাইল নম্বর তোর মার সাথে কথা বলতে বলতো?
এই জায়গাটা আমাদের সবার বুঝতে হবে এখন।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন এখানে আয়শা সুলতানা আপনার ডাক নাম, আপনি যেহেতু বাবাকে চিনে ফেলছেন, বাকি বিষয়গুলো নিয়ে কথা বলার কোনো দরকারই নাই, এটা আপনার ফ্যামিলি।
না, আমার কোনো দরকার নেই, কারোর সাথে কোনো কথা বলার কোনো প্রয়োজনই পড়ে না। কে আসলো, কে দেখলো, কে কি করলো, আমার জন্য কে কতটুকু করবে ভবিষ্যতে, আমি এগুলো আমার পরিবারের কাছ থেকে কোনো ডিপেন্ডই করি না।
না না না, আমি
কারণ আমি এখন আমার নিজের ভবিষ্যৎ নিজে করা শিখে গেছি, নিজের পায়ে নিজে দাঁড়ানো শিখে গেছি। এখন আর আমার কারো হাতের আঙ্গুল ধরে হাঁটা শিখতে হবে না।
What episode.
আমি যদি না খাই, হয়ে যায় একটু আগে তো আমার মা নিজেই বললো যে আমাকে যদি বিশটা কথা বলে আমি শুধু একটা কথা, আমি যদি না খাওয়া মরে যায় তা আমি কারো কাছে হাত পাইতে বলবো না যে আমার দুটো খাওয়ান দেন। আমি ওই ধরনের মেয়ে।
শোনেন আয়শা, অনেক অভিমান আছে, সেটাও ঠিক। এত অভিমান নিয়ে, এত কষ্ট নিয়ে, এত বছর দূরে থাকার পর বাবা মা খুঁজতে আসছেন, সেটাও কিন্তু ঠিক। হ্যাঁ, এবং আপনার বাবা মার মধ্যে সম্পর্ক নাই, ওনারা দুজন দুজনের চেহারার দিকে তাকায় না, এই অবস্থায় ওনারা দুজনই কিন্তু আপনার জন্য এখানে আসছে, সেটাও ঠিক। হ্যাঁ, আজকের এই ঘটনার মধ্যে যদি আপনি ভালো জিনিস দেখেন তাহলে ভালো অনেক কিছু দেখতে পাবেন। আর যদি মনে করেন যে না, আপনি এই শুধু কারণটাই খুঁজতে যাবেন, তাহলে
না, আমি কোনো আমি কোনো কারণে খুঁজি নেই, মানে
ব্যাস, তাহলে কোনো কথা নাই। আপনি যেহেতু বাবাকে
তো বাবাকে না খুঁজলে আমি কোনো কথা স্যার কথা, বাবাকে না খুঁজলে বাবার নাম কেন বলছো, চাচার নাম কেন বলছো,
না না ঠিক আছে, ও সবাইকেই খুঁজতে আসছে, কিন্তু কথা হচ্ছে
আমি তো ভিডিওতে বলছি বলছি না স্যার যে
কেন বলছো?
হুম
আমি মাকেও চাই, সবাইকেই চাই, চাই না যে তা না, চাই, কিন্তু ওরা ওদের মতো থাকবে, আমি আমার মতোই থাকবো, কথা হয়েছে এটা।
না আপনি বলেছেন, আপনি বলেছেন। এখন কথা হচ্ছে আপনার, আপনি বাবাকে চিনছেন তো, এটা আপনার বাবা, এটা আপনার পরিবার, তার মানে উনি আপনার স্ত্রী ছিল,
হ্যাঁ
জি জি।
ওনার গর্ভে উনি হয়েছে, তার মানে উনি মা, ঠিক আছে? মাকে চেনেন নাই, উনি যা বলবে সেটাই রাইট। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি তাহলে পরিবার পাইছেন, পাইছেন কিনা?
জি পাইছি।
আচ্ছা, আপনার পারিবারিক যেই সমস্যাগুলা বা যে কেমিস্ট্রি, কেমিস্ট্রি বাংলা রসায়ন, রসায়নটা হয়তো বুঝবেন না, আমি আমার মতো করে বলতেছি। এখন এই যে ব্যাপারগুলা, এগুলাকে আপনি কিভাবে দেখবেন, মানে আপনি পর ভবিষ্যতে কিভাবে দেখবেন? মা একদিকে, বাবা একদিকে, আপনি কি করতে চান? ওরা, আপনি শোনেন কি বলতেছে, শোনেন ভালো করে।
আমি কি বলবো এখন, ওরা উনি তো আর যাবে না, আমার বাবার কাছে যাবে, আমার বাবা তো আর উনার কাছে যাবে না, যাবে?
না, নিশ্চয়ই না, নিশ্চয়ই যাবে না, না।
উনি তো উনার মতো করে সংসার গুছিয়ে নিছে, উনার জীবন উনি গুছায় নিছে, আমার বাবাও তো আমার আমার বাবার জীবন গুছায় নিছে, আমার জীবনটাও আমি গুছাইতে পারি নাই, তারপর আমার জীবনটা আমি গুছাই নিব, থাকবো ওরা ওদের মতো যাইবে, তা আলাদা থাকতেছে তো আলাদা থাকুক।
হুম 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 আপনি কি চান? আপনি সম্পর্কের দিক থেকে কি চান?
সম্পর্কের দিকটা কি যাবো ওরা,
আপনি দুজনের সঙ্গে সম্পর্ক রাখবেন?
আমি তো বলছি স্যার, ওরা যদি আমার সাথে সম্পর্ক,
না, আমার বলছেন না, আপনি সামনেই বলেন, ওনাদেরকে বলেন। আমাকে বলছেন যেটা সেটা বাদ, ওনাদেরকে বলেন আপনি কি চাচ্ছেন।
ওরা যদি আমার সাথে সেভাবে সম্পর্কটা রাখে তাহলে আমি সেভাবেই রাখবো।
আচ্ছা, তার মানে বিষয়টা হচ্ছে যে আপনি দুজন কি চাচ্ছেন, দুজনের সঙ্গেই সম্পর্ক রাখবেন।
হ্যাঁ,
চাচা বলেন আপনার কি বলার।
আমার মেয়ে তো আমি নিব, আমার মেয়ের সেটা ভবিষ্যৎ আছে না,
আচ্ছা, আপনি আপনার মেয়ের পরিচয় দিবেন, ও যেভাবে বলছে সেভাবেই আপনি পরিচয় দিবেন, কোনো সমস্যা নাই এতে।
আমি দেবো।
আচ্ছা, আপনার বলেন, আপনার কি বলার আছে?
একই কথা, আমি যখন পেটে লইছি তাহলে আমার সন্তান তো আমি দূরে ঠেলে হলাই দিতে পারবো।
এখন শোনেন দুজনেই চাচা চাচি, সম্পর্ক তিনজনের জায়গা থেকে আমরা মোটামুটি একমত। মেয়ে যেই অবস্থায় গেছে জীবন, সেটা কি জন্য হয়েছে, কার জন্য হয়েছে, এগুলো নিয়ে খোরাখুরি করে আর লাভ নাই। করলে কি হবে, কষ্ট বাড়বে, ঠিক আছে? এখন বাবা হিসেবে আপনার দায়িত্ব পালন করার একটা বিশাল সুযোগ আছে, আছে না?
হুম আছে, এটা এটা আমি এটা না এটা আমি হুম এটা আমি জানি।
মেয়ে কিন্তু এখন, মেয়ে কিন্তু কেউ নাই, ওর বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, আপনি জানেন তো এগুলো, শুনছেন ভিডিওতে। এখন আপনি যদি বাকি জীবনটা ওর দায়িত্ব পালন করে সুন্দরভাবে যদি ওকে আল্লাহর রহমতে যদি সে সাপোর্টটা দিতে পারেন, ওর জীবনের কষ্টটা হয়তো ভুলে যাবে।
আপনারাও শুনবেন, আপনি লাইভে আপনারাও শুনবেন।
আচ্ছা, সেই সুযোগটা আপনার হয়েছে কাকা, হ্যাঁ, সুযোগটা আমরা করে দিচ্ছি আল্লাহর রহমতে। এক, আর ওনার জায়গা থেকে দায়িত্ব হচ্ছে স্নেহ দেয়া, যে মা পাশে আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
কিন্তু আপনাদের দুজনের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ থাকবে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে, সেটা হচ্ছে আপনি কখনো ওনার বিরুদ্ধে বলে ওর কান ভারী করেন না, আর আপনিও কখনো ওনার বিরুদ্ধে বলে ওর কান ভারী করেন না।
না আমি শোনেন স্যার, আমি কি বলবো স্যার,
এই যে মেয়ে যতদিন আমার কাছে ছিল
হ্যাঁ
এই যে আমার মেয়ে গেছে, ঠিক আছে, আমি কোনোদিন ওর বোনের বাড়ি যাই বলি না যে আমার মেয়েটা কোথায়, খালি এটাই বলছি
জিজ্ঞেস করেন তোর বাবার বিষয়ে আমি কিছু কইছিনি বা নাম লইছিনি।
হ্যাঁ, মেয়ের কাছে কখনো মায়ের বিরুদ্ধে বলবেন না, মেয়ের কাছে কখনো
আমি। না আমি কখনো
এখানে একটা কথা স্যার, মানে আমি আমার পরিবারে যে যে সময় আমার দাদির কাছে ছিলাম, ওদেরকে শুধু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম যে আমি তো জানতাম না যে ওদের ভিতর কি হয়েছে, শুধু জানতাম যে মা ঢাকা থাকে, কিন্তু কেন থাকে, কিভাবে থাকে, কি হয়েছে, এসব কিছু নেই।
বাবার বিরুদ্ধে বল হ্যাঁ হুম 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 কিচ্ছু জানতেন না।
আমি শুধু এটাই জানতে চাইছিলাম যে কেন ওরা আলাদা থাকে, ওরা কি আমাকে নিয়ে কি খুশি না, নাকি আমাকে নিয়ে কোনো সমস্যা, এইটা জিজ্ঞেস করার জন্য এই ঢাকা আসা।
হুম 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 এইটা জিজ্ঞেস করার জন্য ঢাকা আসছেন এবং তারপর আপনি হারাই গেলেন?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, কষ্টের জায়গা আছে, অভিমানের জায়গা আছে, ভালো থাকেন। আমি দোয়া ছাড়া আর কিছুই করতে পারি না। তবে আপনি সমস্ত কিছু দেখলেন, দেখে আমি শুধু একটা কথাই বলতে পারি, ছোটবেলায় বাবার সাথে যে অভিমান আপনার আছে সেটার পেছনে হয়তো যুক্তি আছে, কারণ আপনার মাথায় বসে গেছে ওই স্মৃতিটা। কিন্তু এটাও ঠিক যে এত কিছু এত কিছু পরে আপনার বাবা কিন্তু সামনে এসে দাঁড়াইছে।
অবশ্যই অবশ্যই
এই লাখ লাখ মানুষের সামনে আপনি যে কথাগুলো বলছেন বাবা সম্পর্কে, লাখ লাখ মানুষের সামনে কিন্তু সে নিজে এসে দাঁড়াইছে যে হ্যাঁ আমি সেই বাবা, যে আমি মেয়েটাকে শাসন করছিলাম, আমি ঠিকমতো পরিবেশ দিতে পারি নাই, আমি সেই বাবা। হ্যাঁ, এইটাকে যদি আপনি বড় করে দেখেন তাহলে অভিমান ভোলার জায়গা আছে, যেটা আপনি বলছিলেন যে বাবা আসবে, এসে যদি আমাকে বলে যে হ্যাঁ আমি এটা করছিলাম, তাহলে আমি আমার জায়গা, হ্যাঁ, তো সেই সম্মানটুকু দিয়েন।
অবশ্যই আমার মনে আছে এটা।
হ্যাঁ, এইটা হচ্ছে,
অবশ্যই। আমি আমার বাবা তো সামনে, কোনো সময় আমার বাবার আমি একটা খারাপ কিছু বলি নাই, কোনো সময় কইতে পারবে না যে হ্যাঁ আমি অসম্মান করছি, কোনোদিন আমার বাবা কইতে কয় কয় নাই, আর জীবনও কইতেও পারবে না,
তুমি আমাকে বলো না যে আজকে আমি আমাকে বলছেন ছবি দিবার জন্য, আমি ছবি দিছি।
হুম,
এটা আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি।
ঠিক আছে চাচা, বাইরে গিয়ে কোনো ঝগড়াঝাটি হবে না, ঠিক আছে?
না না, বাইরে কি যাবো বাবা, বাইরে মেয়ে যাবো, মেয়ে নিয়ে যাবো।
হ্যাঁ,
না, আমি এখন যেতে পারবো না,
এখন না গেলে পরে যাবে, যখন যাক, সব সম্পর্ক রাখবেন।
মেয়ে সম্পর্কে কিভাবে রাখবে এগুলো মেয়ে সবে দেখবে, মেয়ের আত্মীয় স্বজন সব আছে, সবে পয়সা
ওটা সময় হইলে দেখতে পারবে।
আচ্ছা
আসা বসা আছে,
এত বছর যখন অপেক্ষা করতে পারছে তাহলে অবশ্যই অপেক্ষা করতে পারবে।
ঠিক আছে।
আচ্ছা শোনেন, প্রথম কথা হচ্ছে এটা আপনারা নিজেরা সিদ্ধান্ত নিয়েন কবে যাবেন না যাবে।
ভিডিও যেগুলো দেখছে,
আপনি আসছেন তো কোথা থেকে আসছেন? ভোলা থেকে, চিটাগং থেকে আসছেন।
আমি চিটাঙ্গাতে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি তো ঢাকাতেই থাকেন, আপনি আপনি ঢাকাতেই থাকেন? জি। আপনারা নিজেরা সিদ্ধান্ত নিয়েন। ও যেহেতু বড় হয়েছে, ও কোথায় যাবে না যাবে, কিভাবে যোগাযোগ রাখবে না রাখবে, সময় পাবেন আপনারা। হ্যাঁ, আর আমি ফাইনালি একটা ভিডিও স্টেটমেন্ট দিতে চাই প্রিয় দর্শক এবং শ্রোতা, যেহেতু আমাদের সুলতান আক্তার আয়েশা তার বাবাকে দেখে চিনে ফেলেছে, সুতরাং বাকি বিষয়গুলো এখানে আর ওনাকে কোয়ারি করার কোনো দরকার নাই। এটা আপনার পরিবার, আপনি কনফিউজ, মানে সন্দেহ আছে?
হুম। না, আমার কোনো সন্দেহ নেই, তবে আমার একটা কষ্ট রয়ে গেছে যে আমার ছোট কাকা আসলো না আমার দেখতে।
কি কষ্ট? আচ্ছা, ছোট কাকা আসে নাই, ছোট কাকার সামনাসামনি দাঁড় করায়া,
আমি ভাবছিলাম যে উনি মনে আগে আসবে, কিন্তু আসে নাই।
আচ্ছা সমস্যা নাই, ছোট কাকার সামনে দাঁড় করায় প্রশ্ন করেন যে ছোট কাকা তুমি কেন আসো নাই, হয়তো অন্য কোনো কারণ আছে। এখন আপনার যে পরিবার এটা, তাহলে কি আমরা পাবলিকলি এটা বলবো যে এটা আপনার পরিবার?
হ্যাঁ বলেন।
বাকি যেসব তথ্য আপনি দিয়েছেন সব তথ্যই মিলে গেছে। চাচা কি কখনো রিক্সা চালাইছেন?
জি আমি এখনো রিক্সা চালাই।
এখনো রিক্সা চালান।